আজকে আপনাদের একটা জিনিস দেখাই। এটা হলো আমার চালের ড্রাম। দেখেন এটা আসলে এখন বর্তমানে কিসের ড্রাম হয়ে গিয়েছে বা কি রাখার জায়গা হয়ে গিয়েছে। তো একটা একটা করে আমরা দেখি যে কি কি আছে এতে। এটা হলো নাফের সরিষার তেল। এটা নাফ ওর গায়ে মাখে, ওর দাদু ঘানি ভাঙা সরিষার তেল পাঠিয়েছিল। এরপরে একটা স্যালাইন, স্যালাইনটা হয়তোবা সে ওষুধের বক্স থেকে কোনোভাবে পেয়ে এই কাজটা করেছে। এরপরে আছে আমাদের চামচ। এই চামচটাও যে কবে এখানে কবে কবে থেকে আছে সেটা জানি না, কারণ এই চামচটা আমি ইউজ সেরকম করি না। তারপরে আছে একটা হাঁড়ি। হাঁড়িটা না হয় চালের ড্রামে মেনে নেওয়াই যায়, কারণ যেহেতু চাল এতেই রান্না হয়, এটা না হয় সে চাল ওঠানোর জন্য ইউজ করেছে। তারপরে সেই ঐতিহাসিক তালের বড়া, এটার ভিডিও আমি পোস্ট করেছিলাম। এই তালের বড়াটাও এখানে স্থান পেয়েছে। এরপরে আরেকটা আছে চুড়ি। এই চুড়িটা আমার সে হাতে দেয়, সে একা একাই হাতে দিতে জানে, তো সে হাতে দিয়ে কোনোভাবে আর কি এখানে ফেলেছে। তো এইটা আপাতত চালের ড্রামের থেকে আমার মনে হচ্ছে যে নাফের যত জিনিসপত্র আছে সেইটার ড্রাম হয়ে গিয়েছে। তো এই যে পরবর্তীতে আরও দেখাবো যে আরও কি কি এর ভিতরে জায়গা পায় আর কি। সবাই নাফের জন্য দোয়া করবেন। দুষ্টুমি দিন দিন বেড়ে যাচ্ছে, শরীরটা শুকিয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন।